প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Registrypara, Tangail থেকে বলছি। প্রিয় দর্শক, এই যে অনেক রোগী আছেন যারা দীর্ঘদিন যাবৎ কোমরের ব্যথায় ভুগছেন, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই কোমরের ব্যথার সাথে আবার পায়ের দিকেও ব্যথা নেমে যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় পায়ের দিকে ঝিঝি, অবশ অবশ এবং ভারী ভারীও অনুভব করেন। এবং এই কোমরে ব্যথার জন্য বা পায়ে ব্যথার জন্য বা পায়ে ঝিঝি বা অবশ অবশ ভাবের জন্য দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন, যেমন ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, অনেক সময় ইনজেকশন নিচ্ছেন, কিন্তু তারপরেও অনেকেই কিন্তু এই ধরনের কোমর ব্যথা থেকে সুস্থ হতে পারছেন না বা পায়ের ঝিঝি অবশ অবশ ভাবটা কমতেছে না, দিন দিন আরও বেড়েই যাচ্ছে। প্রিয় দর্শক, এর পিছনের কারণটি কি সেটি আমাদের জানা খুবই জরুরি। মূল কথাটি হচ্ছে যে এই যে আমাদের কোমর ব্যথাগুলি হচ্ছে, এর অধিকাংশই কিন্তু আমাদের স্ট্রাকচারাল সমস্যার কারণেই হয়ে থাকে। বিশেষ করে ধরেন আমাদের যে দৈনন্দিন যে কাজকর্ম করি, সেই কাজকর্ম করতে গিয়ে আমাদের যে বডির যে ভঙ্গিমা থাকা দরকার, শরীরের যে সঠিক ভঙ্গিমা থাকা দরকার, অর্থাৎ পোস্চার থাকা দরকার, আমরা সেটা সঠিকভাবে মেনটেন না করার কারণে আমাদের কোমরের পেশিগুলিতে টান লেগে বা লিগামেন্টের মধ্যে টান লেগে বা ডিস্কের উপর চাপ তৈরি হয়ে আমাদের এই ধরনের ব্যথা হতে পারে। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের কোমরের যে মেরুদণ্ডের যে হাড়গুলি রয়েছে, হাড়গুলির মাঝখানে এক ধরনের জেলির মতো পদার্থ থাকে, যেটিকে আমরা ডিস্ক বলি। সেই ডিস্ক কোনো কারণে যদি হার্নিয়েশন হয় বা স্লিপ হয় বা বের হয়ে পড়ে বা একদিকে সরে যায়, সে কারণেও কিন্তু আমাদের এই ধরনের কোমরের ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের নার্ভ যে ফোরামেন বা ছিদ্র দিয়ে বের হয়ে আসে, সেই ফোরামেন যদি কোনো কারণে চেপে যায়, সে কারণেও কিন্তু অনেক সময় ব্যথা হতে পারে। বা কোনো সময় দেখা যায় যে আর্থ্রাইটিসের কারণে, বিশেষ করে আমাদের যে এই স্পাইনের ফেসেট জয়েন্ট আছে, সেই ফেসেট জয়েন্ট আর্থ্রাইটিসের কারণে জয়েন্ট ডিসফাংশন হয়েও অনেক সময় ব্যথা হতে পারে। বা কোনো কোনো সময় দেখা যায় চোট বা আঘাতের কারণে অনেক সময় ব্যথা হয়। এরকম অনেকগুলা কারণ এই ব্যথার রয়েছে। তো চিকিৎসার পর অর্থাৎ ওষুধ খাওয়ার পরে যে ব্যথাটা কমে না, এই কারণটি হলো যে আমরা সঠিক কারণটা নির্ণয় না করে যদি আমরা চিকিৎসাটা দিই, তাহলে কিন্তু এই ধরনের ব্যথা সহজে কমবে না বা ঝিঝি অবশ অবশ কমতে চায় না। কারণ অধিকাংশ ব্যথাই দেখা যায় যে আমাদের মেকানিক্যাল কারণে হচ্ছে, অর্থাৎ আমরা শুধুমাত্র যদি ওষুধ খাই, আমরা যদি আমাদের বডির পোস্চার ঠিক না করি, ভঙ্গিমা ঠিক না করি, আমাদের কাজের ধরন ঠিক না করি, আমাদের কাজ করার বিষয়গুলিকে যদি আমরা মডিফাই না করি, অর্থাৎ এই দিকে যদি আমরা কনসেন্ট্রেশন না দিই, আমাদের ব্যাক মাসলগুলোকে যদি শক্তিশালী না করি, তাহলে শুধুমাত্র ওষুধ খেলেই ভালো হয়ে যাবে ব্যাপারটি এরকম নয়। যে কারণে আপনারা দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খেয়ে বা ইনজেকশন নেওয়ার পরও কিন্তু আপনারা এই ধরনের কোমর ব্যথা বা পায়ের ঝিঝি অবশ অবশ থেকে আপনারা সুস্থ হতে পারছেন না। প্রিয় দর্শক, এই ধরনের ব্যথা এবং পায়ের অবশ অবশ ঝিঝি ভারবার এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে অধিকাংশ রোগী কিন্তু বিভিন্ন গবেষণা যায় যে অপারেশন ছাড়াই সুস্থ হওয়া সম্ভব, যদি সে সঠিক চিকিৎসা পদ্ধতির মধ্যে থাকে। এখন সঠিক চিকিৎসা পদ্ধতিটা কি সেটি আমাদের জানা খুবই জরুরি। সঠিক চিকিৎসা পদ্ধতিটা হলো যে আপনার ব্যথানাশক ওষুধের পাশাপাশি যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিভিন্ন গবেষণা বলে, সেটা হচ্ছে সঠিক জায়গা থেকে সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা যদি আপনি নিতে পারেন, অর্থাৎ এভিডেন্স বেসড ফিজিওথেরাপি চিকিৎসা যদি আপনি নিতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের কোমর ব্যথা, পায়ের অবশ অবশ বা ঝিঝি বা ভারী ভারী ভাব থেকে আপনি সহজেই মুক্ত হতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা শুধু ওষুধই খেয়ে যাচ্ছেন, আর কোনো নিয়মকানুন মানতেছেন না, বা ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করতেছেন না, বা ফিজিওথেরাপি করলেও নাম কাওয়াস্তে যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন। ফিজিওথেরাপি যে একটা বিশেষায়িত চিকিৎসা সেটি সম্বন্ধে আপনাদের অবশ্যই সচেতন হতে হবে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড একটি প্রমাণিত চিকিৎসা পদ্ধতি। সুতরাং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি যদি যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে কিন্তু সেটি সঠিক চিকিৎসা হবে না, সেটি অপচিকিৎসাও হতে পারে। সুতরাং আপনি যদি সঠিক জায়গা থেকে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন, অর্থাৎ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সহজেই এই ধরনের কোমর ব্যথা বা পায়ে ব্যথা বা পায়ে ঝিঝি বা অবশ অবশ থেকে আপনি মুক্ত হতে পারেন। এর সাথে যেটি দরকার সেটি হচ্ছে আমাদের লাইফ স্টাইল মডিফিকেশন করা, অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন অ্যাক্টিভিটিস করি সেগুলিকে মডিফিকেশন করতে হবে। ভারী কোনো জিনিস তোলার ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে, বিশেষ করে কোমরটা সামনের দিকে না ঝুঁকিয়ে আমরা যদি হাঁটু ভাঁজ করে আমাদের ভারী জিনিস বা কোনো নিচের কোনো জিনিস তুলি তাহলে আমাদের কোমরটা সেফ থাকবে। এবং আমাদের কোমরের এবং পেটের মাংসপেশিগুলোকে আমাদের শক্তিশালী রাখতে হবে এবং এই মাংসপেশিগুলার কন্ট্রোলিংটা বাড়াতে হবে। সুতরাং আমাদের কিছু এক্সারসাইজ আমাদের নিয়মিত করতে হবে এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ওজন আছে তাদের অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, কারণ অতিরিক্ত ওজন থাকলে সেটি আমাদের স্পাইনের উপর প্রেশার তৈরি করে ব্যথা বাড়িয়ে দিতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যারা বসে দীর্ঘ সময় বসে কাজ করি তাদের ক্ষেত্রে অবশ্যই দীর্ঘ সময় বসার বিষয়টি এড়িয়ে চলতে হবে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পর আপনার এক দুই মিনিটের জন্য হলেও দাঁড়াতে হবে, মাসলটাকে স্ট্রেচ করতে হবে, রিল্যাক্স করতে হবে। এই নিয়ম কানুনগুলি যদি মেনে চলি, আমরা যদি সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করি, তাহলে কিন্তু এই ধরনের কোমর ব্যথা বা পায়ে ব্যথা, পায়ে ঝিঝি, অবশ অবশ এই সমস্ত উপসর্গ থেকে আপনি সহজেই মুক্ত হতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কোমর ব্যথায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন কিন্তু সুস্থ হতে পারতেছেন না, বা পায়ের দিকে ঝিঝি অবশ অবশ যাচ্ছে, অনেক চিকিৎসা নিচ্ছেন সুস্থ হতে পারতেছেন না, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।